নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আয়ুষ্মান ভারত প্রকল্পে চিকিৎসা পাবেন অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীরা, আজকে কিন্তু ঘোষণা করলো নির্মলা সীতারামন। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, এবার আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় চিকিৎসা পরিষেবা পাবেন অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীরা। তো বৃহস্পতিবার বাজেটে পেশ করার সময় বড়সড় ঘোষণা করে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের। তো এর ফলে বিপুল সংখ্যক মানুষ উপকৃত হবেন বলে আশা করা যাচ্ছে। তো রাজ্যের স্বাস্থ্যসাথী এবং কেন্দ্রের আয়ুষ্মান ভারত, দীর্ঘদিন ধরে এই দুই স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত প্রকল্প আলোচনার কেন্দ্রবিন্দুতে। বাংলায় আজও কেন্দ্র সরকারের স্বাস্থ্য প্রকল্প আয়ুষ্মান ভারত চালু হয়নি। ফলে রাজ্যের একটা বড় সংখ্যক মানুষ এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত বলেই দাবি গেরুয়া শিবিরে। তো আয়ুষ্মান ভারত এই রাজ্যে চালু না হলেও মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী চালু করেছেন। কোনো নির্দিষ্ট শ্রেণীর জন্য নয়, বরং সব পরিবারে স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতাভুক্ত। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার বাজেট ঘোষণায় আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতাভুক্ত করা হচ্ছে অঙ্গনবাড়ি এবং আশাকর্মীদের, এবং যার ফলে বহু মানুষ উপকৃত হবেন বলে আশা করা যাচ্ছে। উল্লেখ্য, দু হাজার আঠেরো সালের তেইশে সেপ্টেম্বর আয়ুষ্মান ভারত প্রকল্পটি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো আয়ুষ্মান ভারত নামটি তিনি ঘোষণা করেছিলেন। প্রকল্পের ট্যাগলাইন প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা। গত পাঁচ বছর ধরে এই প্রকল্পের নামে পরিচিত ছিল। গত বছরের নভেম্বরে আয়ুষ্মান আরোগ্য মন্দির নামে নাম ঘোষণা করেন কেন্দ্র। প্রায় দশ কোটি পরিবার এই প্রকল্পের আওতাধীন। তো কেন্দ্রীয় সরকারের দাবি, এই প্রকল্পের অধীনে গত পাঁচ বছর দেশে এক দশমিক ছ লাখেরও বেশি স্বাস্থ্যকেন্দ্র খোলা হয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এবারে কিন্তু যারা আশাকর্মী এবং যারা অঙ্গনওয়াড়ি কর্মী আছে তারা কিন্তু আপনাদের আয়ুষ্মান ভারতের কার্ড কিন্তু পেয়ে যাবেন এবং তারা কিন্তু সব প্রকল্পের সুবিধা কিন্তু আপনি পাবেন। তো বন্ধুরা, এটা ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে। ততক্ষণ বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।